হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছো সবাইকে জানাই স্বাগতম। তো ভিডিওটি হতে যাচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা থাম্বনেইল দেখে বুঝে গেছো আমরা কি নিয়ে আলোচনা করব। যে অবশ্যই জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক মানে এনসিটিবি একটি নির্দেশিকা প্রকাশ করেছে। তো সেটি নিয়ে আমরা এখন এই ভিডিওটি তৈরি করছি। তো ভিডিও দেখে বুঝতে পারতেছো যে ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সো পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখো। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো আমরা। এনসিটিবি বার্ষিক সামষ্টিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ এবং বাংলা বিষয় নিয়ে একটি নির্দেশিকা প্রকাশ করেছে। তো এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো কেমন হবে সে বিষয়ে বিস্তারিত বিস্তারিত এখানে দেওয়া আছে এবং সেই সাথে বার্ষিক পরীক্ষার প্রশ্নের একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে। নমুনা প্রশ্ন মানে যে তোমার বার্ষিক পরীক্ষা দেখতে প্রশ্ন দেখতে কেমন হবে সেটা নিয়ে। মনে করো ষান্মাসিক মূল্যায়ন প্রশ্ন তো একরকম ছিল, কিন্তু এক ওই রকম হবে না, বার্ষিক পরীক্ষার প্রশ্ন একটু ভিন্ন রকম হবে। এবং আমরা প্রথম থেকে যেটা আইডিয়া করছিলাম এবং ঠিক সেই রকমভাবে এটা প্রকাশ করছে। এটা কিন্তু অফিসিয়াল নিউজ, ঠিক আছে? এটা কিন্তু অফিসিয়াল নিউজ, এটা কোনো ফেক নিউজ না। সো এটা এনসিটিবি এনসিটিবি থেকে প্রকাশিত। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখো, আমি প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দিচ্ছি এবং সে অনুযায়ী তোমরা প্রস্তুতি গ্রহণ করবে এখন থেকে। তো প্রথমে এটা শ্রেণী ষষ্ঠ বিষয় বাংলা। তো এখানে বলা হয়েছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম মানে কি কি থাকবে। তোমাদের প্রথম অধ্যায় থেকে প্রথম অধ্যায় এক থেকে আট পৃষ্ঠা, মানে প্রথম অধ্যায় থাকবে, দ্বিতীয়, তারপর হচ্ছে যে দ্বিতীয় অধ্যায় থাকবে, তৃতীয় অধ্যায় থাকবে মানে অর্থ বুঝে বাক্য লিখি, চার নম্বর অধ্যায় থাকবে চারপাশে লেখার সাথে পরিচিত হই, পাঁচ নম্বর অধ্যায় থাকবে বুঝে পড়ে লিখতেছি কি, ছয় নম্বর অধ্যায় থাকবে সাহিত্য পড়ে লিখতেছি কি। তোমাদের বই কিন্তু ছয়টা অধ্যায় আছে, তাই না? একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের কি সিলেবাস আছে, এক থেকে শুরু করে একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত বার্ষিক পরীক্ষার সিলেবাস। এটা হচ্ছে একটা বিষয়, তার মানে তোমাদের পুরো বই ধরতে গেলে, ঠিক আছে? তারপর আসতেছে এবার এবার মূল্যায়ন কাঠামো। তোমাদের প্রশ্ন কিরকম হবে? প্রশ্নের ধরন হবে শিক্ষণকালীন হবে তিরিশ পার্সেন্ট, সামষ্টিক হবে সত্তর পার্সেন্ট। তো প্রশ্ন করতে পারে শিক্ষণকালীন এবং সামষ্টিকের মধ্যে পার্থক্য কি, চলো বুঝিয়ে দিচ্ছি আমি জিনিসটা। আসো, ধরো আমরা প্রশ্ন আমাদের পূর্ণ নম্বর কত, একশোতে পরীক্ষা হয় না, একশোতে লেখো অভি অভিক্ষার ধরন লিখিত পূর্ণ নম্বর একশো, তোমার একশোতে লিখিত পরীক্ষা হবে। মানে তোমাদের তোমাদের কোনো কি মৌখিক বা দলগত বা এগুলো কিছু হবে না, তোমাদের লিখিতভাবে একশো পরীক্ষা, একশো একশো নম্বরের পরীক্ষা দিতে হবে তোমাদেরকে। তো চলো দেখি আমরা কি কি পরীক্ষা থাকবে তোমাদের। প্রথমে থাকবে নৈর্ভিত্তিক। আমি এর আগের ভিডিওগুলোতে বারবার বলছি তোমাদের নৈর্ভিত্তিক থাকবে, মানে বহু নির্বাচনী প্রশ্ন আর কি। নৈর্ভিত্তিক প্রশ্ন থাকবে কয়টি? পনেরোটি। খেয়াল করো, নৈর্ভিত্তিক প্রশ্ন থাকবে পনেরোটি, তোমাকে পনেরোটি দাগাতে হবে এবং দশটি এক কথার উত্তর থাকবে। এক কথার উত্তর মানে সংক্ষিপ্ত প্রশ্ন আর কি, ঠিক আছে? তারপর দশ পনেরোটি এমসিকিউ থাকতেছে এবং দশটি এক কথার উত্তর থাকতেছে। তাহলে টোটাল কত? পনেরো আর দশে মিলে কত? পঁচিশ। তার মানে প্রশ্নের মান হচ্ছে পঁচিশ। পঁচিশের ভিতরে প্রত্যেকে এক প্রত্যেকটাতে এক করে, মনে করো একটা একটা বহু নির্বাচনী প্রশ্ন একটা নৈর্ভিত্তিকে এক করে এবং দশটি এক কথার উত্তর একটিতে এক করে, তাহলে পঁচিশটিতে কত? পঁচিশ একে পঁচিশ। তার মানে তোমার তুমি যদি পঁচিশটা আনসার করো এখানে পঁচিশে পঁচিশ পাবা তুমি, ক্লিয়ার? এখানে পঁচিশে পঁচিশ পাওয়া একবারে সহজ, একেবারে সহজ। কেন? কারণ এখানে নাম্বার কাটার কোনো অপশন নাই, তুমি যেটা দেখাবো সেটাতে নাম্বার দিয়ে দিবে।
এবার আসে পরে, তুমি তো পঁচিশ পাই গেছো, এবার আর আরো হিসেব করতে হবে না। এবার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, একটু বড় মানে এক কথার উত্তর না আর কি, একটু এক লাইন করে লিখতে হবে। দশটি থেকে দশটির উত্তর দিতে হবে। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে দশটি, তোমাদেরকে দশটি প্রশ্ন দিয়ে দিবে, সেখান থেকে তোমাদেরকে দশটির উত্তর দিতে হবে। এবং তো যেহেতু দশটির উত্তর দিতে হবে, একটিতে একটিতে কত করে দিচ্ছে দেখো, একটিতে দুই করে দিচ্ছে, তোমরা লিখবা দশটি প্রশ্ন দিবে দশটি, তোমরা লিখবা দশটি, এবং একটিতে তোমাদেরকে দুই করে দিবে। একটিতে যদি দুই করে দেয় তাহলে কত, দশ দুগুণা বিশ, বুঝতে পারছো? তার মানে একটি প্রশ্ন উত্তর মান হচ্ছে দুই এখানে, তার মানে পঁচিশ আর বিশে যদি আমি যোগ করি কত আছে পঁয়তাল্লিশ, তার মানে তোমাদের পঁয়তাল্লিশ নাম্বার এখান থেকে কমপ্লিট, ঠিক আছে? তিন ঘন্টা মানে তিন ঘন্টায় পঁয়তাল্লিশ না, পুরো পরীক্ষা হচ্ছে তিন ঘন্টা, তোমাদের পুরো পরীক্ষাটা হবে তিন ঘন্টা। একশো নম্বরের পরীক্ষা হবে কয় ঘন্টা? এই একশো নম্বরের পরীক্ষা হবে তিন ঘন্টা। এবার আসি পঁয়তাল্লিশের কাজ তো শেষ, আর কত বাকি তাহলে আমার? আর বাকি হচ্ছে পঞ্চান্ন। আর দেখে নি আর কি কি থাকবে। এবার আসে মেন রচনামূলক প্রশ্ন, বলছে দৃশ্যপটবিহীন ইজি টাইপ কোয়েশ্চেন, মানে রচনামূলকের মধ্যে আবার কিছু ইজি থাকে না, সহজ থাকে না, ওই সহজগুলা উইদাউট উইদাউট সিচুয়েশনাল পাঁচটি রচনা, মানে যে যেগুলো একটু সহজ রচনামূলক, ঠিক আছে, ওগুলো তোমাদেরকে দিবে পাঁচটি। কয়টি দিবে? পাঁচটি। পাঁচটি থেকে যে কোনো তিনটি লিখবা তুমি, ঠিক আছে, যে কোনো তিনটির উত্তর তোমাদেরকে দিতে হবে। আমরা আগের ভিডিওতে বারবার বলছি দুই হাজার বারো সালের কি শিক্ষা প্রণালী অনুযায়ী কি ইয়া তৈরি করবে, প্রশ্ন তৈরি করবে। দেখছো আমাদের কথা হুবহু মিলে গেছে, এবার আমাদের কথা কি মিলে গেছে। আমি এটা বলছিলাম এর এর আগের ভিডিওতে আমরা বলছিলাম যে রচনামূলক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো দিবে, এবং এগুলো নিয়ে আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে, তাই না? তো আমি পরবর্তী দেখিয়ে দিচ্ছি কি দেখতে হবে তোমাদের, কিভাবে প্রস্তুতি নিতে হবে। তো এখানে তিনটি প্রশ্ন উত্তর যদি দাও, তার মানে একটিতে কত করে মান, একটিতে তিন করে, সরি একটিতে পাঁচ করে দিচ্ছে, একটিতে পাঁচ করে, মানে এখানে টোটাল রচনামূলক প্রশ্ন দিবে পাঁচটি, তার মধ্যে তোমাকে উত্তর দিতে হবে তিনটি। একটিতে তোমাকে কত করে দেবে, পাঁচ করে দিবে, একটিতে পাঁচ করে দিলে তিন পাঁচে কত, পনেরো, ঠিক আছে। তো পনেরো নাম্বার এখানে জোগাড় করলাম। তো আমার উপর কত ছিল পঁয়তাল্লিশ না, তো পঁয়তাল্লিশের পনেরো কত হয়, ষাট হয় আমাদের, ঠিক আছে। তার মানে ষাট, ষাটের কাজ কারবার শেষ, আর কত বাকি তাহলে চল্লিশের কাজ কারবার শেষ, মানে একশো একশোর ভিতর ষাট শেষ, ঠিক আছে। এবার রচনামূলক প্রশ্ন আবার দেবে নিচে, তবে এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, মানে এটা একটু কঠিন, একটু ইজি টাইপ কোয়েশ্চেন না, অতিরিক্ত ইজি না, মানে দৃশ্য দৃশ্যপট নির্ভর। এখানে বলা হয় যে এর বলছে easy type question without situational, আর এখানে বলছে ইজি টাইপ কোয়েশ্চেন সিচুয়েশনাল, মানে বিভিন্ন সিচুয়েশন দিয়ে প্রশ্নটা করবে, ঠিক আছে। তো এখানে প্রশ্ন দিবে টোটাল ষাটটি, এবং ষাটটি থেকে তোমাকে টোটাল পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। খেয়াল করবা কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে, ষাটটি প্রশ্ন দিবে তোমাকে, সেখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, এবং একটি প্রশ্নের মান পাঁচ করে, that means তোমাকে পাঁচটি প্রশ্নের ভিতরে পাঁচ পাঁচা পঁচিশ, তুমি পাবা পঁচিশ, সরি আচ্ছা একটি প্রশ্নের মান আট করে। খেয়াল করো এখানে ষাটটি প্রশ্ন তোমাকে দিবে, ষাটটি প্রশ্ন থেকে তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিলা, ধরো পাঁচটি প্রশ্নের উত্তর দিলা, তাহলে একটি প্রশ্ন তো তোমাকে কত করে দেবে, একটি প্রশ্ন তো আট করে দেবে, বিশাল একটা নাম্বার দিচ্ছে, ভালো ভালো তো এটা দেখতেছি যে একটি প্রশ্ন তো যদি আট করে দেয় তাহলে তো পাঁচটি প্রশ্ন তাহলে পাঁচ আর কত চল্লিশ, বুঝছো? তার মানে ষাট আর চল্লিশে যোগ করলে কত হয়, ষাট আর চল্লিশে যোগ করলে কত হয়, ষাট আর চল্লিশে যোগ করলে হয় একশো, তার মানে একশো মিলে গেছে নাকি আমার, বুঝছো? এ তোমাদের এগুলা থাকবে, তোমাদের ঘুরিয়ে গাড়ি তাহলে থাকলো ওটা কি, তাহলে তোমাদের ঘুরিয়ে গাড়ি থাকলো হচ্ছে তোমার নৈবিত্তিক প্রশ্ন মানে বহু নির্বাচনী প্রশ্ন, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আর রচনামূলক প্রশ্ন, আর কিচ্ছু নাই। এই তিনটেই, সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী এবং রচনামূলক প্রশ্ন। এবার আমরা তোমাদেরকে দেখিয়ে দিব নমুনা প্রশ্ন। আবার এখানে একটি বলছে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। ভালো করে খেয়াল করো, এই যে তুমি এত কষ্ট করে একশো নম্বরের পরীক্ষা দিছো না, এই একশো নম্বরের পরীক্ষা এটা তুমি দেওয়ার পরে একশো থেকে যত পাইছো, মনে করো একশো কত পাইছো, আশি পাইছো, খেয়াল করো একশো কত পাইছো, আশি পাইছো, এই আশিটাকে আবার সত্তর পার্সেন্টে কনভার্ট করবে। তো ক্যালকুলেটার দিয়ে সত্তর পার্সেন্টে আশিকে যদি কনভার্ট করি কিছু একটা মান আসবে, ঠিক আছে? তো সত্তর পার্সেন্টে যদি কনভার্ট করে আশিকে, তার মানে আর তিরিশ পার্সেন্ট তোমাকে কোত্থেকে দিতে হবে, বুঝতে পারতেছি? মানে একশো পার্সেন্ট, একশো নাম্বার এটাকে জোর করে সত্তর পার্সেন্ট করে ফেলছে ওরা, তাহলে সত্তর পার্সেন্ট করে ফেলা মানে তুমি সত্তর পাইছো, ধরো কথার কথা একশোতে সত্তর পাইছো। এবার এখানে আরো তিরিশ নাম্বার দরকার আছে তোমার কিন্তু, ঠিক আছে? তো তিরিশ নাম্বার এটা কিভাবে দিবে বলতেছে, যেহেতু সত্তর পার্সেন্ট করে ফেলছে আরো তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট এটা কোত্থেকে বলছে আইটেমের নাম আর কি কাজ করতে হবে, তোমাদের অ্যাসাইনমেন্ট, তোমাদের অ্যাসাইনমেন্ট দিবে স্কুল থেকে, এবং ব্যবহারিক কাজ, ব্যবহারিক কাজ দিবে, মানে অ্যাসাইনমেন্ট এবং প্র্যাকটিক্যাল ওয়ার্ক, ওইটা ওইটা তোমাদেরকে শিক্ষকরা নাম্বার দিবে। শিক্ষকরা যদি নাম্বার না দেয় তোমরা ওইটাতে মানে পাবা না নাম্বার, এটা শিক্ষক, শিক্ষকের উপর ডিপেন্ড করবে, মানে বুঝছো? এটাতে থাকবে দশ করে, খেয়াল করো অ্যাসাইনমেন্টে কত করে, দশ করে থাকবে, তার মানে অ্যাসাইনমেন্টে দশ, কোথাও কতর মধ্যে তিরিশটা, তিরিশ পার্সেন্ট বাকি রয়েছে না ওগুলোর মধ্যে। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন। অনুসন্ধানমূলক কাজ কি, তোমাদের বিভিন্ন বইয়ের ভিতর অনুসন্ধানমূলক কাজ আছে কিন্তু, তো বিভিন্ন প্রকল্প মানে প্রজেক্ট, তোমাদের বিভিন্ন এই যে ছক পূরণ বলো, বিভিন্ন প্রজেক্ট আছে না এগুলা। আর বিজ্ঞান বই যেমন ধর বিভিন্ন প্রজেক্ট আছে, স্কুলে এটা করে নিয়ে যাও, এটা করে নিয়ে যাও ইত্যাদি, আমরা কিন্তু আমাদের চ্যানেলে এগুলো আপলোড করে ফেলছি, তোমরা অনেকে জানো না। তা প্রতিবেদন উপস্থাপন কি, প্রতিবেদন উপস্থাপন মানে কোন একটা রচনা বা কিছু একটা নিয়ে আসলে আর কি তোমাদের ক্লাসের মধ্যে, ক্লাসের মধ্যে এটা সবার সামনে তুমি বলতে হবে মুখ দিয়ে, মানে পড়ে পড়ে বলতে হবে, এটা বলে প্রতিবেদন উপস্থাপন। এবং এটি, এটি যদি তুমি করতে পারো তোমার টিচারও তোমাকে দশ নাম্বার দিবে, মানে দশের মধ্যে যত আর কি, পাঁচ দেয়, ছয় দেয়, সাত দেয়, যাকে যা যত দেয় আর কি, ঠিক আছে। এবং লাস্ট আরেকটা হচ্ছে যে শ্রেণীর কাজ, মানে কি পাঠ্যবস্তুকে সন্নিবেশিত একক, ওই তো আসছে। এবার একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, মানে তোমাদের এই যে বর্তমান বই যেটা আছে বইয়ের ভিতরে একক যে একক কাজ যেগুলো আছে, দলগত কাজ যেগুলো আছে এবং ছক পূরণ যেগুলো আছে, এটা তো তোমরা জানো, ওই বইয়ের ভিতরে শূন্যস্থান আমরা ছক পূরণ করি যেগুলো আর কি, ওগুলা ইত্যাদি ইত্যাদি তোমাদের টিচারকে দেখাইতে হবে। টিচারকে দেখানোর পরে টিচারের নাম্বার দিবে, কত দিবে, দশ, না প্রত্যেকটা বই দশ করে দিবে। তো সুন্দর করে এখন থেকে প্রত্যেকটা বইয়ের ছক পূরণ সবগুলো পূরণ করে ফেলো, ঠিক আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় সেটি হচ্ছে তোমরা এই যে মনে করো রচনামূলক প্রশ্ন, তারপর হচ্ছে এই সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, এগুলো আমরা তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবা। কোথায় পাবা তোমরা আমার চ্যানেলে? আমার School Sphere চ্যানেলে যাবা, প্লেলিস্টে যাবা, প্লেলিস্টে যাওয়ার পরে তোমরা দেখতে পারবা ওখানে কিছু প্লেলিস্টে মানে ষষ্ঠ শ্রেণী বাংলা সাজেশন দুইটা ভিডিও আপলোড করছি, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব। ওখানে আমি রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ইত্যাদি ইত্যাদি আপলোড করে দিয়েছি। তোমরা আমার ডেসক্রিপশনে লিঙ্কগুলো পেয়ে যাবা, অথবা আমি কমেন্টে পিন করে রাখবো, ঠিক আছে? তোমরা ওখান থেকে ক্লিক করে দেখে নিবা। খুবই ইম্পর্টেন্ট ভিডিও, ওগুলোতে আমি রচনামূলক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং আমি ওই সাজেশনগুলো দিয়েছি ওখানে, তো তোমরা ওখান থেকে পড়ে নিতে পারো। মানে প্রত্যেকটা অধ্যায় নিয়ে আলাদা আলাদা ভিডিও করছি আমি। এবার আসি নমুনা প্রশ্ন নিয়ে। এতক্ষণ তো এগুলো দেখলাম, এবার প্রশ্ন মূলত হবে কেমন, আসলে প্রশ্ন হবে কেমন যেটা দেখতে হবে না। এবার আমরা প্রশ্নটা কেমন হবে এটা দেখে নিই। এটার সাথে হুবহু মানে এরকম আসবে, তবে হুবহু মিলে যাবে না আর কি। এই দেখো, এইটা একটি নমুনা প্রশ্ন, এটা নমুনা প্রশ্ন, কিন্তু এই নমুনা প্রশ্নের আলোকে এই বিষয়ে প্রশ্নপত্র তৈরি করবেন, কোনোভাবে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। এবার তোমাদের আসলে পরীক্ষার প্রশ্ন ঠিক কেমন আসবে দেখে নাও। এবার বলছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, ষষ্ঠ শ্রেণী, বিষয় বাংলা, নৈবিত্তিক অভিজ্ঞ, রচনামূলক প্রশ্ন, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। ঠিক আছে, প্রথমে আমরা মনে আছে কি বলছিলাম, পনেরোটি নৈবিত্তিক প্রশ্ন থাকবে এবং দশটি এক কথার উত্তর থাকবে, টোটাল কত পঁচিশ। ঠিক আছে, ও লেখা আছে বহু নির্বাচন অভিজ্ঞ সঠিক সর্বকৃষ্ট উত্তরটি খাতায় লেখো এক থেকে পনেরো, এক শব্দে এক বাক্য উত্তর লেখো ষোলো থেকে পঁচিশ, মানে ষোলো থেকে পঁচিশ মানে দশটা এক কথার উত্তরগুলো আর কি, বুঝছো? তো উত্তরটি এখানে তোমরা এটা লিখবে কিভাবে জানো, তোমাদের এক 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 দিয়ে উত্তর একের ক বা যেটা উত্তর হয় আর কি, এটা হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন। যেমন সব অঞ্চলে মানুষের সহজে বোঝানোর বোঝার জন্য একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? নর্মালি আমরা জানি যে প্রমিত ভাষা, এটা উত্তর। তার মানে তো উত্তরে কেমন লিখবা, একের এক দিয়ে এভাবে দাঁড়িয়ে দিয়ে উত্তর হচ্ছে কত, খ। ঠিক আছে, এভাবে মানে এভাবে লিখবা আর কি, তোমরা বুঝতে পারছি? এভাবে সবগুলো এক এক থেকে শুরু করে কত কয়টা আছে দেখো এখানে, এই দেখো দশ চোদ্দ, এই পনেরোটা নৈবিত্তিক প্রশ্ন তোমাদের আছে। ঠিক আছে, পনেরোটা তোমরা সবগুলো দাগাবা এবং খাতায় কোথায় কোথায় লিখবে এগুলা, খাতায় লিখবা, একের উত্তর এত, দুইয়ের উত্তর এত, এরকম করে। তার মানে আমি পনেরোতে পনেরো পাই গেলাম ধরো, ঠিক আছে। এরপর ওই বলছে না দশটি এক কথার উত্তর কয়টি, দশটি বলছে না, দেখো তো একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি। দেখো দশটি এক কথার উত্তর, মানে বাঁচতে যাও কবিতার কবির কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে, এক কথা উত্তর দিয়ে দিবা যেটা উত্তর সেটা। বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি, এই সবগুলো আমি আমার সংক্ষিপ্ত প্রশ্নে পড়াইছি। হ্যাঁ, তোমাদেরকে আমি জাস্ট দেখানোর জন্য আমি জাস্ট জিনিসটা একবার বলে দিচ্ছি। আমি এখানে আমি প্লেলিস্ট থেকে আমার এটা জিনিসটা দেখিয়ে দিচ্ছি আমি। তারপর হচ্ছে দেখো আমার প্লেলিস্টে দেখা দিচ্ছি আমি জিনিসটা। এই দেখো এটা আমার স্কুল স্পেল ইউটিউব চ্যানেল, তোমরা এখান থেকে কোথায় চলে যাবা, প্লেলিস্টে চলে যাবা। ঠিক আছে, প্লেলিস্টে যাওয়ার পর দেখো তো এখানে লেখা আছে নাকি এই ষষ্ঠ শ্রেণী বাংলা পরীক্ষার সাজেশন দুই হাজার চব্বিশ, এখানে ক্লিক করবা। এখানে আমি বেগম রোকেয়ার ওগুলো নিয়ে দেখো, এটা হচ্ছে প্রথমে একাত্তরের দিনগুলো আমার দেখানো হয়েছে, ওইটা নিয়ে ভিডিও বানিয়েছি, এটা পর্ব এক। এটাতে আমি আটটি রচনামূলক প্রশ্ন, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তো এগুলো যদি পড়ো তোমরা আর কষ্ট করে বইও পড়া লাগবে না। এবং আরেকটা পরবর্তী ভিডিও যেটা, সেটা নিতে আমি আলোচনা করছি কি নিয়ে, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন ওইটা নিয়ে, কীটপতঙ্গের সঙ্গে বসবাস এবং সাত ভাই চম্পার ওই অধ্যায়টা নিয়ে আমরা, এবং এখানে আমরা বারোটি রচনামূলক প্রশ্ন, পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং পঁয়তাল্লিশটি বহু নির্বাচনী মানে নৈর্ভিত্তিক প্রশ্ন আর কি, এইমাত্র দেখলাম যে নির্বাচনী প্রশ্ন ওগুলা ওগুলো নিয়ে আলোচনা করছি। সো ভিডিওগুলো যদি তোমরা দেখো, গ্যারান্টি দিচ্ছি এগুলো আর বই পড়ার দরকার নাই, কারণ এগুলোর সাথে সুন্দর করে সবগুলো আমি প্রশ্নগুলো সাজিয়ে রাখছি, আমি নিজে তৈরি করছি এগুলো। সো এখন ভিডিওগুলো দেখে নাও, কারণ তোমরা বুঝতে পারতেছো এখন থেকে এরকম প্রিপারেশন না নিলে তোমরা পরীক্ষা ফেল করবা, ঠিক আছে? এবার তো এখানে কত নাম্বার গেল টোটাল? পঁচিশ নাম্বার গেল আমাদের, পঁচিশ নাম্বার এখানে শেষ, কারণ দশ পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন আর দশটি কি প্রশ্ন এক কথার উত্তর। এবার আসি পরবর্তীতে, এবার আসি রচনামূলক প্রশ্ন, কত আছে? পঁচাত্তর, কারণ পঁচিশ তো শেষ, আর কত বাকি? পঁচাত্তর বাকি, বুঝছো না? পঁচিশ তো শেষ, একশোতে আর কত বাকি? পঁচাত্তর বাকি। এবার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এখানে কয়টা দিতে বলছিল আমাদের, মানে কয়টা আছে? এক থেকে শুরু করে টোটাল দশটা আছে, দশটার ভিতর দশটা সবগুলো দিতে হবে। দেখো এই এক থেকে শুরু করে এখানে দশটা দশটা আছে না, এই দশটা সবগুলো দিতে হবে তোমাদেরকে। এই এক থেকে শুরু দশটা, তাহলে একটাতে কত করে? দুই করে, তাহলে দশটাতে কত পাবা? তাহলে বিশ পাবা দশটাতে, ঠিক আছে? তারপর পঁচিশ আর বিশে কত? পঁচিশ আর বিশে কত? পঁয়তাল্লিশ হয়ে গেছে আমার। তো এবার প্রশ্ন এরকম থাকবে আর কি, দেখছো প্রশ্ন কেমন থাকে, এই যে খেয়াল করো, বলবো মা ভয় কি গোমা বাণিজ্যতা যায় বলতে কবি কি বুঝিয়েছেন, এক কথা উত্তর দিয়ে দিবা, যেটা বুঝিয়েছে এক কথা না মানে এক লাইন উত্তর দিবা আর কি। এবার আছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন। কিরকম দৃশ্যপটবিহীন? দেখো প্রশ্ন কেমন হবে, ওই যে আমি একটা পড়ে দেখাচ্ছি, কয়টা প্রশ্ন দিছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল পাঁচটা প্রশ্ন দিছে। পাঁচটা থেকে কয়টি উত্তর দিতে হবে? যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও। একটাতে কত করে? পাঁচ করে, তার মানে তিনটাতে তিন পাঁচা কত? পনেরো, বুঝতে পারি না মনে হয়, তিন পাঁচা কত? পনেরো, পনেরো এখান থেকে পাই যাবা তোমরা। আমার লেখা খুব বাজে হচ্ছে কারণ আমি মাউস দিয়ে লিখতেছি তো এই জন্য। তো এখানে প্রশ্নগুলো কেমন, যেমন ধরো লিখছে যে যে কোনো পাঁচটি জ্যোতিচিহ্নের নাম লিখে বাক্য প্রয়োগ দেখাও, একটু কঠিন আছে। তারপর নিচের শব্দগুলো একটি করে প্রতিশব্দ লেখো। মনে করো তুমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমার বিদ্যালয়ে তিন দিন ব্যাপী একটি বইমেলা আয়োজন করা হয়েছে, উক্ত মেলার উদ্বোধনী অনুষ্ঠানের জন্য একটি আমন্ত্রণ তৈরি করো। ঠিক আছে, আমি প্রশ্নগুলো বুঝতেছি, আমি এভাবে এখন থেকে আরো তৈরি করবো সুন্দর করে। আমি রচনামূলক প্রশ্ন মূলত এগুলো তৈরি করছি, এইগুলা এই দৃশ্যপটবিহীন এটা এগুলো এই টাইপের এগুলো তৈরি করা এখনো হয়নি, আপলোড করবো খুব শীঘ্রই। তো এইটাতে তোমরা কত পাবা? পনেরো পাবা, কারণ তোমরা এখান থেকে যে কোনো তিনটি দিবা, যে কোনো তিনটি, তোমরা যে তিনটি পারো, তুমি ধরো এগারো পারলা, তেরো পারলা আর পনেরো পারলা, তুমি এই তিনটে দিবা, ঠিক আছে? এটাতে পনেরো পাই গেলা। এবার আছে রচনামূলক প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টি প্রশ্ন? পাঁচটি প্রশ্ন। এখানে কয়টি প্রশ্ন দিছে টোটাল? এই ষোলো নাম্বার। এ দেখছো দৃশ্যপটবিহীন মানে অনেকটা সৃজনশীলের মতো, এটা এটাকে বলে কি সৃজনশীল, মানে কি তোমাদের মানে উপরে একটা উদ্দীপকের মতো দিয়ে দিবে এবং এটার উপর ভিত্তি করে ক এবং খ দুইটা প্রশ্ন তৈরি করবে। এই ষোলো নাম্বারের ভিতরে ক খ দোনোটা দিতে হবে। ধরো তুমি ষোলো নাম্বার আনসার করলা, মানে এখানে বলছে না যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, তাহলে তোর ষোলো নাম্বার আনসার করলা, ষোলো নাম্বার যদি আনসার করো তাহলে ক খ দোনোটা লিখতে হবে, চার হাজারে মানে আট, ঠিক আছে?
তারপর সতেরো নাম্বার দেখো, একটা আগে এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত একটা উদ্দীপক দিয়ে দিচ্ছে, এটাকে বলে উদ্দীপক। একটা মাদার তেরেসা নিয়ে একটা লেখা লিখলো, মাদার তেরেসা নিয়ে লেখার পরে মাদার তেরেসার কিন্তু তোমাদের কোনো অধ্যায় নাই বইয়ে, তো কেন লিখলো, এটা বলে উদ্দীপক। উদ্দীপক মানে যে কোনো একটা জায়গা থেকে দিবে নাকি, দেওয়ার পরে উদ্দীপকের উপর ডিপেন্ড করে তোমাদের দুইটা প্রশ্ন তৈরি করবে, ক এবং খ। দেখছো বলছে যে অনুচ্ছেদে মানে এখানে মাদার তেরেসা রোকেয়া সাখাওয়াত হোসেন রচনা রোকেয়া যে দিক থেকে সমান্তরালটা ব্যাখ্যা করো। বুঝাতে পারছি আমি জিনিসটা? মানে বলতে চাচ্ছে যে এখানে যে মাদার তেরেসা যে ব্যক্তিটা ছিল, এখানে পড়লে বোঝা যাবে তার সাথে কি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের কোনো মিল আছে কিনা, যদি মিল থাকে তাহলে লেখো। এটাকে বলা হয় সৃজনশীল। খেয়াল করো, আমি দরকার হলে সৃজনশীল নিয়ে আরেকটা ভিডিও নিয়ে আসবো সামনে, ঠিক আছে? আমি বুঝাই দিচ্ছি জাস্ট সিম্পলি। তাহলে এখানে আঠারো নাম্বার প্রশ্ন, এক তিনটে প্রশ্ন, চারটা প্রশ্ন, কয়টা আছে? পাঁচটা প্রশ্ন। তার মানে তোমাদের ক্লিয়ার। তার মানে এখানে টোটাল কয়টা প্রশ্ন আছে, যে প্রশ্ন যেগুলো সবগুলো উত্তর তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে? টোটাল আটটি প্রশ্ন থাকবে মেবি, আটটি থেকে যে কোনো পাঁচটি দিতে হবে, আমরা উপরে দেখছিলাম না। তো এখানে এই প্রশ্নগুলো কেমনে দিবে, ষোলো নাম্বার যদি লেখো তাহলে ষোলোর ক খ দুইটা লিখতে হবে, যদি সতেরো নাম্বার তোমরা লিখতে চাও তাহলে সতেরোর ক খ দুইটা লিখতে হবে, আঠারো যদি লিখতে চাও আঠারোর ক এবং খ দুইটা লিখতে হবে। তার মানে টোটাল তিনটা লেখা হইলো। আমি বুঝতে পারছি? তো এতটুকু ছিল আজকের ভিডিও। তোমাদের দেখো পরবর্তী যেগুলো আছে এগুলো হচ্ছে উত্তর। দেখো খেয়াল করো উত্তর দিয়ে দিচ্ছে, মানে উত্তর নমুনা উত্তর, মানে এতক্ষণ যে প্রশ্নগুলো বলছে এগুলোর উত্তর, উত্তর তো আমার দেখার দরকার নাই, কারণ আমি প্রশ্ন বুঝে দিলে হইলো, ঠিক আছে? উত্তর এটা কারণ মিলবে না এই প্রশ্ন, এই প্রশ্ন মানে এই প্রশ্ন হুবহু আসবে না, এই প্রশ্ন যে ধরন যেভাবে আসছে, যে ধরনে আসছে ওই ধরনে আসবে প্রশ্ন, মানে যেভাবে সিরিয়াল ওয়াইজ বহু নির্বাচনী, সংক্ষিপ্ত, রচনামূলক, রচনামূলক দৃশ্যপট, সৃজনশীল টাইপের প্রশ্নগুলো সবগুলো এভাবে আসবে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও ছিল, সবাই বন্ধুদের সাথে শেয়ার করে দাও এটা, এবং যারা আমি একটু আগে বললাম যে আমার চ্যানেল যারা দেখো না ভিডিওগুলো, তারা ভিডিওগুলো এখান থেকে দেখে দিবা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আমি ইংলিশের ভিডিও নিয়ে আসবো।